নমস্কার, সবাইকে জানাই rathayatra র অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ ঠিকই, আজকে rathayatra, আর সেই কারণেই আজকে আমার এই ভিডিও। তার আগে Chithir Patay Porir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই আশা করছি ভালোই আছেন। আজকে যেহেতু রথ, সেই কারণে পরীর জন্য কেনা হয়েছে ছোট্ট একটি রথ, আর সেইটি সাজানোর দায়িত্ব পড়েছে আমার ওপর। যাই হোক, চলুন আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি এখন গাছ থেকে কয়েকটা কামিনী ফুল তুলে নিচ্ছি। কামিনী ফুল দিয়ে তো আর মালা গাঁথা যাবে না, একটুখানি সাজানোর জন্য কয়েকটা কামিনী ফুল তুলে নিচ্ছি। তারপর কি কি ফুল ফুটেছে গাছে আর কি কি ফুল তুললাম, কি কি করলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কামিনী ফুল তুলতে তুলতেই অর্ধেক ঝরে পড়ে যাচ্ছে, সেই জন্য খুব বেশি আর তুলতে পারলাম না, এই কয়েকটা মাত্রই। এই ফুল দিয়ে তো মালা গাঁথা হয় না, দেখব কিভাবে কি সাজানো যায়। এই হচ্ছে নয়নতারা। নয়নতারা ফুলও আজকে খুব বেশি ফোটেনি, আসলে একটানা কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে বেশি ফুল ফোটেনি। যাই হোক, যেগুলো ফুটেছে সেগুলো দিয়েই চেষ্টা করব অল্প কিছু ফুল দিয়ে রথটাকে সুন্দর করে সাজানোর। আমার মেয়ে যেহেতু ছোট, সেজন্য রথটাও এনেছে খুবই ছোট। আর এখানে নয়নতারাও আছে প্রায় চার পাঁচটি কালারের, সেগুলো আপনাদের সাথে দেখাতে পারলাম না আজকে, কারণ কয়েকটা ফোটেনি। এই তিন চারটে মতো ফুটেছে। একটা ডিপ বেগুনি আছে, একটা হালকা বেগুনি আছে, একটা হালকা পিঙ্ক আর একটা সাদা। আমাদের বাড়িতে চারটে কালারের রঙ্গন ফুলের গাছ আছে। এই যে এটা তো দেখছেন একদমই লাল লাল টকটকে। আরও তিনটে কালার আছে, সেটা হচ্ছে এই দেখুন আরেকটা, একটা হচ্ছে সাদা। এই লাল রঙের আর সাদা রঙেরটা প্রায়ই দেখা যায়। আর দুটো আছে, সেটা হচ্ছে একটা হলুদ, এই দেখুন, আর একটা আছে পিঙ্ক কালারের। চলুন আপনাদের সাথে চারটে রঙ্গন কালারই দেখাই। কার কার বাড়িতে রঙ্গন ফুলের গাছ আছে, কি কি কালারের আছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই আবারও একবার আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। রঙ্গন ফুল তোলা কমপ্লিট।
কামিনী ফুল, নয়নতারা ফুল, রঙ্গন ফুল তোলা প্রায় শেষ হয়ে গেছে, গাছে আর নেই, সেই জন্য থালায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপর যেই ফুলটা তুলতে যাব সেই ফুলটার নাম আমার মনে নেই। যখন গাছটা কিনেছিলাম তখন নামটা বলেছিলেন যার কাছ থেকে কিনেছিলাম, কিন্তু তারপর আর মনে করতেই পারিনি। নেটে অনেকবার সার্চ করলাম কিন্তু পাইনি। আপনারা কে কে এই ফুলটার নাম জানেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। দেখুন, দেখতে ঠিক রজনীগন্ধার মতো, রজনীগন্ধা সাদা আর এটা লাল। গন্ধ খুব একটা নেই, মানে গন্ধ নেই বললেই চলে।
এই দেখুন, দেখেছেন পুরো রজনীগন্ধার মতো। যাই হোক, ফুল তোলা প্রায় শেষ। এবার আরেকটা ফুল তুলবো, সেটা হচ্ছে একটা মাত্র ফুটেছে, এটা হচ্ছে মল্লিকা ফুল। হ্যাঁ, আপনারা এই ফুলটাকে কে কী নামে চেনেন আমাকে জানাবেন, আমি তো মল্লিকা নামেই চিনি। যাই হোক, চলুন এবার যাওয়া যাক নিচে গিয়ে মালা গেঁথে তারপর রথ সাজিয়ে জগন্নাথ দেবকে সাজিয়ে তারপর বেরোবো বিকেলবেলা রথ নিয়ে, সবটাই শেয়ার করব। এই ফুলগুলো গাছ থেকে পেয়েছি, আর কয়েকটা টগর ফুলও আগে তুলে নিয়েছি, সেটা ভিডিও করা হয়নি, সেটা আপনাদের দেখাবো। এই ফুলগুলো দিয়েই রথটা যেহেতু একটু ছোট সেই জন্য আশা করি এই ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজানো হয়ে যাবে। চলুন পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখলেন আমি তুলেছি, এই ফুলগুলো আগে তুলে নিয়েছিলাম, ভিডিও করা হয়নি, আর তার সঙ্গে কিছু বেলপাতা তুলে নিয়েছি। এবার এগুলো সব দিয়ে মালা গাঁথা হবে। আর এই দেখুন পরী কি করছে। পরী তুমি কি করছো? কি করছো? গান করছো? হ্যাঁ, এদিকে তাকাও একবার, হ্যালো বলো, হাই বলো।
হ্যালো,
সবাই কেমন আছে? মালা গাঁথা হবে। সবাই কেমন আছে জিজ্ঞেস করো,
সবাইকে
এদিকে তাকিয়ে বলো।
সবাইকে
তুমি কেমন আছো বলে দাও।
ভালো।
আচ্ছা, দেখুন পরী কি করছে। কি কি বলছো তুমি?
মানে
পরীর প্রশ্নের উত্তর কিন্তু সবাই দেবেন, সবাই কেমন আছেন। আর পরী তো বলেই দিল পরী খুব ভালো আছে। এইটা হচ্ছে আমার জগন্নাথ দেব, আমার ভাই এটা আমাকে পুরী থেকে এনে দিয়েছিল। এটা হচ্ছে শ্বেত পাথরের। আজকে সেই জগন্নাথ দেবকে একটু সাজিয়ে রথে বসানো। আগে জগন্নাথ দেবের জন্য ছোট্ট করে একটা মালা গেঁথে নিয়েছি। আপনারা তো দেখলেন যে এই ফুলগুলো ছাদ থেকে তুলে আনলাম, সেই ফুলগুলো দিয়ে মালা গেঁথেছি। আর দেখালাম যে কয়েকটা টগর ফুল আগেই তুলে নিয়েছিলাম, সেই টগর ফুলগুলো সামনে এখানে সাজিয়ে দিচ্ছি। আর যে ফুলটার নাম জানি না আপনাদের বললাম, সেই ফুলটা দিয়ে আর একটু কালারফুল করার জন্য একটু টেবিলে রেখে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আসলে এই ভিডিওটা করছিলাম, একটু রিলস শ্যুট করেছিলাম, সেই রিলসটা আগে আপনারা দেখেই নিয়েছেন। আর ভিডিওতেও ভাবলাম একবার দিয়ে দিই, যারা রিলসটা দেখতে পাননি তারা ভিডিওতে অবশ্যই জানাবেন। আমার জগন্নাথ দেবকে সাজানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলো, রিলস ভিডিও শ্যুট হয়ে গেছে, এবার মূর্তিটা নিয়ে রথের মধ্যে বসিয়ে দিলাম আর রথ সাজানোও শুরু করলাম। চলুন আগে রথটা পুরোটা সুন্দর করে সাজিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তারপর দেখেই বলবেন কেমন হয়েছে রথ সাজানো, আর রথটা কেমন হয়েছে সেটাও জানাবেন। ছোট্ট মেয়ে ছোট্ট রথ। দেখুন রথ সাজানো কমপ্লিট। যে ফুলগুলো তুলেছিলাম নিজেদের গাছ থেকে, সেই ফুল দিয়েই রথ সাজিয়েছি। ওই যে নাম না জানা ফুলগুলো একদম উপরে দিয়েছি, তারপর কামিনী, ছোট ছোট টগর, রঙ্গন ফুল, নয়নতারা। এই দেখুন, এই যে আর বেলপাতা, ওই নাম না জানা ফুল আর টগর ফুল দিয়ে একটা মালা গেঁথে চারিদিকে দিয়ে দিয়েছি। দাঁড়ান আপনাদের মালাটা সামনে থেকে দেখাই। আমি মালাটা গেঁথে আর ভিডিও করা হয়নি, যেহেতু আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, আমি নিজে নিজেই ভিডিওটা করছিলাম, সেই জন্য পুরো মালাটা দেখাতে পারিনি। এই দেখুন এই মালাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, সব কিছুই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। রথ সাজানো, রথ, জগন্নাথ দেব, মালা, সমস্ত কিছু। এবার চলুন পুজোটা করে নিই।
পুজোর জন্য এখানে থালায় ফুল, বেলপাতা, প্রদীপ, ধূপ, ঘটিতে জল সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আর এখানে সামনে প্রসাদ, জল সেটাও দিয়ে দিয়েছি। সব কিছুই কমপ্লিট, রথে দড়ি বাঁধাও কমপ্লিট। এবার পুজো হয়ে গেলেই রথ নিয়ে বেরোবে পরী। কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে কিন্তু ঝিমঝিম করে পড়েই যাচ্ছে, একবারে বন্ধ হয়নি। আজকে যেহেতু মেদিনীপুরেও রথ আছে, রথ বেরোবে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, রথ দেখতে যাওয়ার ইচ্ছে প্রচণ্ড রকম, কিন্তু এই বৃষ্টির কারণে যাওয়া হবে না বোধহয়। গেলে আপনাদেরও নিয়ে যাবো একটিবার। যাই হোক, আগে পুজোটা করে নিই, পুজো হয়ে যাওয়ার পরেই আমরা বেরোবো রথ নিয়ে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। পরী কীভাবে রথ টানছে প্রথম বছর, সামনের বছর তো খুব ছোট ছিল সেই জন্য রথ ওর জন্য আনা হয়নি। এই বছর যেহেতু রথটা আনা হয়েছে সে তো আমরা দেখবো পরী কেমন করে রথ টানছে। আর আপনারা তো দেখলেনই আমি রথটা সুন্দর করে সাজিয়েও দিয়েছি, আর ওর খুব পছন্দও হয়েছে, বারবার ওকে কোলে তুলে নিয়ে যাচ্ছে। যখন আমি বললাম যে না এটা প্রণাম করতে হয়, নম ঠাকুর হয়, তারপরে ওই যে ফুলগুলো দিয়ে যে সাজিয়েছি ওগুলো বারবার ছিঁড়ে নিচ্ছে, বারবার ছিঁড়ে নিচ্ছে, বলছে দাও আমাকে ফুল দাও। এই যে একটু গাঁদা ফুল, কয়েকটা তুলসী পাতা, ধূপ, প্রদীপ। যাই হোক, জানি না তো কেমন করে জগন্নাথের পুজো করতে হয়, এইভাবেই একটু করে নিচ্ছি আর কি। জীবনে প্রথমবার রথ সাজিয়েছি আর প্রথমবার জগন্নাথের পুজোও করছি। এমনি নিত্য পুজো করা হয় কিন্তু এইভাবে কোনো দিন করা হয়নি। যাই হোক চলুন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন অবশ্যই। আর আবারও একবার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনাদের একটা মজার জিনিস দেখাই। পুজো করা হয়ে গেছে, যেই আমি প্রণাম করছি, তারপরে পরী কেমনভাবে প্রণাম করছে সেটা আপনাদের দেখাই। দাঁড়ান।
মানুটা তো নমতা তো
আমাকে ভালো রাখো,
মাতে অনুনা তো সবাইকে পানু এটি দিতে শুনে যাও।
সবাইকে ভালো রাখো। আর কি বলবে?
অন্তিদিন তিদিনু
Jay Jagannath,
অতিদিন তিদিনা
একটু jay Jagannath করে দাও তো, বলো jay Jagannath.
দিন দিন চলো।
Jay Jagannath, Jay Jagannath বলো, jay Jagannath.
দেখলেন পরীর পাকা পাকা কথা আর কেমনভাবে প্রণাম করলো। এবার পরী বেরিয়েছে রথ নিয়ে রাস্তায়। একটু ঝিমঝিম বৃষ্টি পড়ছে, তার মধ্যে ওকে যদি একবার রাস্তায় না বের করানো হয় এই রথ নিয়ে, তাহলে সারা সন্ধেটা একদম চিৎকার করে ফাটিয়ে দেবে। সেই জন্য ওকে একটু নিয়ে বের বেরিয়েছিলাম রাস্তায়। আর ওর ওখানে গিয়ে যা বদমাশি, রথ নিয়ে আর ঘরেই ঢুকতে চাইছে না। আপনারা দেখুন পুরোটা কেমনভাবে রথ টানছে। জগন্নাথ একদিকে চলে যাচ্ছে, ও একদিকে চলে যাচ্ছে। চলুন ভিডিওটা দেখুন।
ও আস্তে আস্তে যাও, সেই পিছনে
পম পম আসো, রথ দেখতে যাবে নাকি?
মায়ের দিকে তাকাও,
তুই তুই একদিকে যাচ্ছে আর তোর রথ একদিকে যাচ্ছে।
সবাই তাকাও।
খেপি বুড়ি, ধর তুই একদিকে ধর, আমি একদিকে ধরছি। আস্তে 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 রে,
দেখছো বোন কেমন রথ টানছে?
আরে ওকে মাঝখানে ধরান।
ও কি ধরে? হুম, ওইদিকে তাকিয়ে তাকিয়ে যাও।
মামা একবার বল jay Jagannath.
হ্যাঁ ওরকম যাও, ওরকম। হ্যাঁ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। jay Jagannath বলো, jay Jagannath, jay Jagannath, jay Jagannath, jay Jagannath, jay Jagannath, jay Jagannath.
তাকাও তাকাও তাকাও।
এদিকে তাকাও। হ্যাঁ।
দেখলেন পরীর কাণ্ড, যে যা বলবে ওকে তাই বলতে হবে। আর দেখুন ও একদিকে যাচ্ছে, ও রথ আরেকদিকে যাচ্ছে, সেদিকে ওর কোনো খেয়াল নেই। রথ যদি নর্দমাতে পড়েও যায় যাক, ও কিন্তু দড়ি ধরে রেখেছে। আর ওই দেখুন পাশ থেকে আরেকটা রথ আসছে। ও রথটা একটু বড়, বাচ্চাটাও একটু বড়, সেই জন্য মোটামুটি ভালো রথটা সাজিয়েছে। আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন লাইটিং ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। একটু বড় তো সেই জন্য মানে সাজানোর জায়গা পেয়েছে। আর পরীর রথটা একটু ছোট, ছোট হলে কি হবে, ও তো খুব মজা পাচ্ছে, ভীষণ এক্সাইটেড। এই দেখুন প্রথম বছর রথ টানছে বলে কথা, পরী যখন বড় হবে তখন পরীর জন্য একটা বড় করে রথ আনা হবে।
দেখুন পাকা পাকা কথাই তো একদম ভর্তি, শুধু বকবক করে যাচ্ছে। ভেবেছিলাম একটু বাইরের দিকে যাব, কিন্তু এই বৃষ্টির কারণে আর যাওয়া হলো না। সেই জন্য সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাটাই ওকে দুবার ঘুরিয়ে নিয়ে বাড়ির ভেতরে ঢুকে গেছিলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওতে আপনাদের সবথেকে কী ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন, রথ, জগন্নাথ দেব নাকি পরীকে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। আজকের মতো টাটা। হ্যাঁ চলো
হ্যাঁ,
মামা, সবাই কি করবে?
নাই চলো,
কমেন্ট করো,
চলো, চলো।
শেয়ার করো।
চলে এসো,
আসো, এরকম দেখাও, এরকম দেখাও, এরকম দেখাও। আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে। পা বসে পা মুছো।
চলো এবার টেনে নিয়ে যাও ঘরে আস্তে করে।
বাহ বাহ, হাসো হাসো, একটু হাসি দাও।
এবার সবাইকে টাটা করে দাও। এদিকে এদিকে বল টাটা,
টাটা।
বাহ, বল আমাকে সবাই লাইক করবে।
এদিকে তাকাও, বল সবাই লাইক করো।
সবাই।